যেতে পারি, কিন্তু কেন যাব? শক্তি চট্টোপাধ্যায়। ভাবছি ঘুরে দাঁড়ানোই ভালো। এত কালো মেখেছি দুহাতে, এতকাল ধরে কখনো তোমার করে তোমাকে ভাবিনি। এখন খাদের পাশে রাত্তিরে দাঁড়ালে চাঁদ ডাকে, আয় আয় আয়। এখনো গঙ্গার তীরে ঘুমন্ত দাঁড়ালে চিতাকাঠ ডাকে, আয় আয়। যেতে পারি, যে কোনো দিকে আমি চলে যেতে পারি, কিন্তু কেন যাব? সন্তানের মুখ ধরে একটি চুমু খাবো। যাবো, কিন্তু এখনই যাব না। তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাব, একাকী যাব না অসময়ে।